ভারত বিদ্বেষী পোস্ট করে পুলিশের হাতে আটক হুগলির বলাগড়ের যুবক শেখ শামশের আলী। পহেলগাঁও জঙ্গি আক্রমণের পর ভারত পাক সংঘাত এখন তুঙ্গে। ভারতীয় সেনা যুদ্ধ চালিয়ে যাচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, আর তার মধ্যেই ভারত বিদ্বেষী পোস্ট করে পুলিশের হাতে আটক হুগলির বলাগড়ের যুবক শেখ শামশের আলী। জানা গেছে, হুগলির বলাগড় কুন্তিঘাট শেরপুর এলাকার বাসিন্দা শেখ শামশের আলী দেশের সম্প্রীতির বিরুদ্ধে গিয়ে অশ্লীল ফেসবুক পোস্ট করে। সেই খবর ছড়িয়ে পড়তেই এলাকার মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই দিন হুগলি জেলার বিজেপি নেতৃত্ব এই পোস্টের বিরুদ্ধে হুগলির শেরপুর এসটি কেকে রোড চল্লিশ মিনিট অবরোধ করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বলাগড় থানার পুলিশ সহ হুগলি গ্রামীণ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ওই যুবককে অতি শীঘ্রই আটক করতে হবে সেই প্রতিবাদ জানিয়ে বিজেপি জেলা নেতৃত্ব পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করে। পুলিশের সাথেই বিজেপি নেতৃত্বের চলে কথা কাটাকাটি। শেষমেশ অতি দ্রুততার সাথে পুলিশ ওই ব্যক্তিকে আটক করার পর বিজেপি নেতৃত্ব পথ অবরোধ তুলে নেয়। বিজেপির এই পথ অবরোধের ফলে কিছুক্ষণের জন্য যানজট হয় এসটিকেকে রোডে। বিজেপির পথ অবরোধ তুলে নেওয়ার পর যান চলাচল স্বাভাবিক করে বলাগড় থানার পুলিশ। বিজেপির পরিষ্কার দাবি, এই ব্যক্তিকে শুধু গ্রেপ্তার করলে চলবে না, একে বর্ডারে নিয়ে গিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে।
লুঙ্গিধারী সরকার, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে বলে বলা করে জেহাদি কার্যকলাপ কিসের স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বলাগড় রাস্তায় লড়ছে, সেই জবাবের দাবিতে বলাগড় রাস্তায় লড়ছে, লড়বে। আমাদের নিয়ে গিয়ে লাথি মেরে ওই পারে পাঠিয়ে দেবেন।
দেশে সেন্সিটিভ অবস্থা। আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ভারতীয় সেনারা যেভাবে লড়াই করছে, দিনের পর দিন, রাতের পর রাত, তারা যেভাবে লড়াই করছে আমাদের সুরক্ষার জন্য, ভারতবাসীর সুরক্ষার জন্য, ভারতবর্ষের মা বোনদের সুরক্ষার জন্য, আর সেখানে একটা কুলঙ্গার, এই যে আজকে দেশদ্রোহী সন্ত্রাসবাদী, আজকে সেই শামশের, সে কি করেছে, বলছে যে ভারতবর্ষকে নাকি ধ্বংস করবে পাকিস্তান। তাহলে বুঝতে হবে ওর ডিএনএ গন্ডগোল আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে, পাকিস্তানি না ইন্ডিয়া। আগে ও বুঝতে হবে, ওকে আগে টেস্ট করে ওর বাড়িতে ইমিডিয়েটলি ওর তত্ত্ব তদন্ত করতে হবে যে ও পাকিস্তানি না ইন্ডিয়ান। আগে ওটা দেখে তারপরে ওর ব্যবস্থা নিতে হবে। ওকে এখান থেকে তাড়াতে হবে, ওকে ইমিডিয়েটলি তাকে তাড়াতে হবে, ওকে বলাগড়ে রাখা যাবে না। যে ভারতবর্ষের খাবে, ভারত মায়ের খাবে।
আর ভারত মায়ের বিরোধিতা করবে, সেরকম এখানে চলবে না। ভারতবর্ষে ভারতবর্ষে একটা কথা চলবে, ভারত মাতা কি জয়। ও আমাদের দুর্গাপুজোর কমিটি তার নামে ও কেস করেছিল, ও কেস করেছে এই শামশের। কত বড় নাটকবাজি, এখানে বসে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তানি জয়গান করা, এটা ছাড়া যাবে না। পুলিশ প্রশাসনকে বলছি, এটা এটাকে ছাড়া যাবে না, ওর ব্যবস্থা নিতে হবে, ওর বাড়ির তদন্ত করতে হবে। ও এখানে পাকিস্তানের দূত হয়ে আছে এখানে, এটা আমরা স্বীকার করছি।
Bureau report, Hooghly Times.